এগুলো হচ্ছে 45 টাকা। এই যে দেখেন এখানে অনেকগুলো কালার আছে পার পিস।
45 টাকা পার পিস না ভাই? 45 টাকা পার পিস।
জি টাকা, খুবই সুন্দর মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
টাকা, পানি কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো 80, 90, 100 টাকাও সেল করতে পারবেন।
100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এটা 80 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে 35 টাকা,
ভাই, এটা 35 আর 40 পার্থক্য কিন্তু আছে দেখেন।
40। জি, এগুলো আছে 45 টাকা টাকা ভাই।
কোয়ালিটি মাত্র 45 টাকাতে কিনবেন, এগুলো কিন্তু 100-150 টাকা সেল করা যায় না টাকা পড়ে ভাই?
জি, 45 টাকা অনায়াসে। এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা পার পিস।
খুব সুন্দর, এই যে এত সুন্দর মাল, এগুলো মাত্র 75 টাকা।
ওকে, এটা কত টাকা? মাত্র 75 টাকা। সবসময় ভাইরাল ভাই। এগুলো কেমন দাম পড়বে?
এগুলো মাত্র 75 টাকা। টাকা সাইডে মেটাল দেওয়া আছে, খুবই সুন্দর মাল। 140 টাকা।
এ স্যার শাহরুখ খান পড়ছিল মনে হচ্ছে।
এটা বাস মালে খুবই সুন্দর।
140 টাকা।
এগুলো দেখেন যে কোনো ফেজে আপনি অ্যাডজাস্ট করবো, এগুলো পরলেই ভালো লাগে।
ঠিক আছে, ওকে,
তারপরে এগুলো আছে 180 টাকা, মেটালের মধ্যে খুব ভালো কোয়ালিটির মেটাল।
180। 180। হাই কোয়ালিটির মাল। অনেকে ভিডিও দেখে বলে যে হাই কোয়ালিটির মাল নাই, আছে বাক্সের ভিতরে হাই কোয়ালিটির মাল রয়েছে।
সব ধরনের মালে আছে, কার্টুন মাল আছে, এই যে কার্টুন কার্টুন মাল আছে এখানে আছে।
ও ভাই,
আবার গোডাউনে তো কার্টুন কার্টুন মাল আছে।
হুম হুম হুম।
যদি এরকম কেউ চায় যে মনে করে নিয়ে ওইখানে হোলসেল করবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা,
সে 5000 টাকার মালও নিতে পারবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাই দিব, ওইটা দেখে অর্ডার দিলে সমগ্র বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা চশমা নিয়ে ব্যবসা করতে চান, যারা সবরতে রোজার ভিতরে ঈদকে টার্গেট রেখে চশমা ক্রয় করার জন্য ঢাকা চকবাজার আসবেন, এই ভিডিওটা যদি দেখে আসেন আপনাদের উপকারে আসবে, কারণ আপনারা আইডিয়া নিয়ে আসতে পারবেন। আমাদের সাথে রয়েছে জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জহির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রবিউল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রায় এক মাস ধরে ঘুরাচ্ছেন ভাই, ভিডিও দিচ্ছেন না, মাল কবে নামছে বলেন তো ভাই?
জি, মাল গত পরশু দিন নামছে, গতকালকে রাত্রেও নামছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখন প্রতিনিয়ত মাল নামতেছে আর স্টকে অ্যাভেলেবল রয়েছে।
এখন অ্যাভেলেবেল আছে এবং এই বাইরে অনেক কার্টুন মাল আছে।
মাশাআল্লাহ। সাধারণত মাল না থাকলে ভাই কিন্তু ভিডিও করে না, যার কারণে আপনাদের যারা মাল কেনার জন্য আসবেন এই ভিডিওটা দেখে আসলে অনেক আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
ভাই ঠিকানা তো আগের মতন আছে না ভাই?
যেখানে জি চকবাজার সলেমান টাওয়ার লিফটের 6, Zahir optics and watch শোরুম,
এটা একটা শোরুম, এখানে দেখেন যেদিকে তাকাবেন সেদিকে শুধু চশমা অ্যান্ড চশমা। আপনারা 7 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত চশমা রয়েছে।
চশমা আছে। জি
আর সরাসরি দোকানে এসে বেটার হবে, যেহেতু আপনারা চকে আসতেছেন, ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার এসে লিফটের 6 আসবেন, শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, লিফটের 6 শোরুম পেয়ে যাবে। জি
আবার একই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা ঘড়িও পেয়ে যাবেন।
জি, ঘড়ি নিচে আছে, গ্রাউন্ড ফ্লোর G7,
আচ্ছা আচ্ছা, আপনারা চকবাজার ওই দোকানের নাম কি ভাই?
লিফটের সাথেই Zahir optics and watch, same নামে আছে, একই নামে আছে।
একই নাম, একই নামে ঘড়ি চশমা পেয়ে যাবেন।
জি, চশমা দুইটাই আছে। জি
আমাদের চ্যানেলে আসবে ইনশাল্লাহ ঘড়ির ভিডিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আজকে ভিডিওতে শুধু চশমা দেখাবো ভাই।
জি, চলে আসে সাদা, খুবই সুন্দর মাল।
এটি কোন দেশের মাল ভাই?
এগুলা বাংলাদেশি হইলেও ফিনিশিং অনেক ভালো, মেটেরিয়াল চায় না, এটা আমাদের বাংলাদেশে আর কি, মেকিং বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুন্দর মাল, আসলে সুন্দর ভাই দেখেন। হুম, কত টাকা পড়ে ভাই এগুলো?
এটা 40 টাকা পার পিস, 40 টাকা।
40 টাকা পার পিস আপনি এই চশমাটা পেয়ে যাবেন, 80 টাকা সেল করতে পারবেন।
জি, অনেকগুলো কালার আছে এখানে। হ্যাঁ, তারপরে আরেকটা মাল আছে, এটা মেয়েদের, এটা 30 টাকা, 360 টাকা ডজন পার পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম, 30 টাকা পার পিস এই চশমাটা আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়। ওকে ভাই।
তারপরে এগুলো আছে অনলাইন মাল, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেখানে কালারগুলো আছে এই যে দেখেন,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এই দেখেন এই চশমাগুলো কিন্তু 80 90 100 সেল করা যায়।
এগুলো 40 টাকা, অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবে এটা পার পিস।
40 টাকা পার পিস কিনবেন, 100 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তারপরে এটা অনেকগুলো কালার হবে।
ওকে ভাই, কালার হবে 5-7টা।
এই মালটা এবার নতুন আসছে, ফুট ফুট করা পানি কালারের মধ্যে, সাথে স্টিকার দেওয়া আছে, খুবই সুন্দর মাল।
ওকে ভাই। হুম হুম হুম, ও আসলে তো সুন্দর ভাই, চমৎকার ভাই,
এটা রাখা যাবে আপনার 50 টাকা, 600 টাকা ডজন।
ভালো মাল না ভাই?
জি,
ওকে ভাই, ঠিক আছে।
এগুলো আছে একটু বড় বাচ্চাদের, যারা মনে করেন 5 থেকে 10-12 বছর বাচ্চাদের, এদেরকে এই চশমাটা লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো হচ্ছে 45 টাকা। এই যে দেখেন এখানে অনেকগুলো কালার আছে পার পিস।
45 টাকা পার পিস না ভাই? 45 টাকা পার পিস।
জি জি, এগুলো আছে 50 টাকা, পানি কালারের মধ্যে ফুট ফুট গোল্ডেন ডিজাইন করা।
ওকে ভাই, মাত্র 50 টাকা না ভাই?
জি, মাত্র 50 টাকা, 600 টাকা ডজন।
ওকে ঠিক আছে,
এগুলো আছে 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা। দেখেন এই ঘড়িগুলো কিন্তু আসলে সুন্দর, দেখেন চশমাগুলো আরো মানে এগুলো ভালো দামে সেল করা যায়, মাত্র 40 না ভাই?
দেখেন কত সুন্দর মাল। জি, 40 টাকা। জি, এটা আছে এই যে প্রিন্ট করা, এগুলো আছে 50 টাকা, খুবই সুন্দর মাল এগুলো।
ঠিক আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো আছে 40 টাকা, পানি কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো 80 90 100 টাকাও সেল করতে পারবেন।
100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এটা 80 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে 35 টাকা,
ভাই, এটা 35 আর 40 পার্থক্য কিন্তু আছে দেখেন,
40। জি, এটা হচ্ছে পানি কালার বডি, এটা হচ্ছে কালারিং বডি,
বুঝতে পারছি। ঠিক আছে, 35 আর 40, 35 টাকা।
এটা হচ্ছে 35 টাকা। জি
ওকে, এখন চশমা ধরেন এটা 35, এটা 40। এখন আপনি যদি মনে করেন যে পার্থক্য কিন্তু আছে, মানে দেখতে সেম দেখা গেলেও আপনি দোকানে আসলে পরে আরো ভালো হয় আর কি।
জি, অবশ্যই পার্থক্য আছে, ভালো। জি, এই যে এটা আছে 35 টাকা।
এটাও পেয়ে যাবেন আপনারা 35 টাকা পার পিস,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকে চাইলে ড্রেসের সাথে এর সাথে ঈদের সময় এগুলো মিলাই পড়তে পারবে।
মিলাই পড়তে পারবে, ঠিক আছে।
এগুলো আছে মেয়ে বাচ্চাদের গোলের মধ্যে, সাইডে আবার টাইয়ের মতো একটা ডিজাইন করা আছে, মাত্র 30 টাকা, 600 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো আছে কম দামের মধ্যে, অনলি 20 টাকা, 240 টাকা ডজন, 480 টাকা বক্স।
হুম হুম, মাত্র 20 টাকা পার পিস।
জি, এগুলো আছে পার্টনার মাল, ওই যে বড় একটা মাল ছিল, এটা বেবি মাল, খুবই সুন্দর শেপ, শেপটা ভালো।
ওকে, ও আচ্ছা, আসলে তো সুন্দর ভাই।
এগুলো আছে 35 টাকা।
হুম হুম, 35 টাকা পার পিস।
জি, এগুলো আছে ইন্ডিয়ান বেবি,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো আছে 45 টাকা।
কোয়ালিটি মাল না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি মাল, একদম ক্লিয়ার গ্লাস, এগুলো পরলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 45 টাকা।
জি, এই যে এটা আছে 45 টাকা।
হুম হুম, ভাই এই একটা চশমা 45 কিনে কিন্তু 100 টাকা সেল করা যায় ভাই, 100।
অনায়াসে বিক্রি করতে পারবে
আর এখানে কিন্তু আপনার মোটামুটি যেগুলো দেখাচ্ছি 50 টাকা 60 টাকা রেটের ভিতরে।
60 টাকার মধ্যে। জি, এগুলো আছে 45 টাকা, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যারা চশমা নিয়ে ব্যবসা করবেন
তারপরে এগুলো আছে 25 টাকা, 300 টাকা ডজন।
এই যে 25 টাকা মাত্র, 300 টাকা ডজন।
25 টাকা পার পিস। ঠিক আছে।
এই যে 25 টাকার একটা মাল আছে যে অনেকে নিয়ে প্রিন্ট করে, এটা প্রিন্ট করতে হবে না, প্রিন্ট করাই আছে। এই দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, মাত্র 25 টাকা, 300 টাকা ডজন।
ও আচ্ছা। হুম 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 হুম। মাত্র 25 টাকা পার পিস এই চশমাটা পেয়ে যাবেন।
জি, এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
ঠিক আছে।
ওই যে ওইটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে হোয়াইট গ্লাসের মধ্যে, শেপটা একটু আলাদা, একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে কাবুসিন মার্কারি, এই দেখেন কত সুন্দর মাল, যে মার্কারির মধ্যে আসছে।
হুম হুম। কাবের সিম এখন মার্কেটে করাইছে।
জি, 40 টাকা
ও আচ্ছা আচ্ছা, 40 টাকা পার পিস এই চশমাটা আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
পার পিস।
ঠিক আছে ভাই, কেউ যদি বলে কোয়ান্টিটি বেশি নেয়,
এই যে এটা হচ্ছে গা প্রজাপতি দেওয়া, কেউ যদি কোয়ান্টিটি নেয়, কার্টুন কার্টুন নেয়, সেক্ষেত্রে সাক্ষাৎ আলাপ করবে, একদম রিজনেবল প্রাইসে পাবে। ওই যে দেখেন একজন এক কার্টুন নিছে, এটা ঢাকার বাইরে চলে যাবে।
হুম হুম হুম। আলোচনা সব থেকে আরো কম পাবে না ভাই?
জি জি, এটা হচ্ছে গা 45 টাকা।
ঠিক আছে, কত টাকা এটা বলছিলেন? ঠিক আছে, যারা নিতে চান যোগাযোগ করেন।
জি, এখানে আরো অনেক মডেল আছে, এই যে একটা মডেল আছে,
তারপরে হুম হুম। ওকে,
তারপরে এই যে মডেল আছে
কেজিএফ।
কেজিএফ। হ্যাঁ, আরো এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে, সব তো এক ভিডিওতে যাওয়া সম্ভব না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
মাত্র 45 টাকা ভাই।
মাত্র 45 টাকাতে কিনবেন, এগুলো কিন্তু 100-150 টাকা সেল করা যায় না ভাই?
জি, 45 টাকা, অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবে।
ওকে ভাই, আচ্ছা তারপরে
তারপরে 45 টাকা যে আরেকটা মডেল আছে, এখানকার এক সাইড দা ডিজাইন করা আছে, এই দেখেন এখানেও ডিজাইন, এখানেও ডিজাইন করা আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, 45 টাকা।
মাত্র 45।
জি,
ঠিক আছে,
তারপরে একটা মডেল আছে ওয়ান গ্লাস, একটা গ্লাসের মধ্যে, একটা গ্লাসের মধ্যে, হ্যাঁ, ব্রাউন কালার, আরো বিভিন্ন এখানে কালার আছে, কালো হবে।
মানে ঘড়ি কিন্তু অনেক আছে। হুম হুম হুম। একই গ্লাসের ভিতরে না ভাই? এটা কত টাকা পড়ে ভাই?
এটা হচ্ছে 75 টাকা, খুব সুন্দর মাল এটা।
75 টাকা পার পিস।
জি, তারপরে এই জিনিস 150 টাকা।
ওকে, এগুলো ইজিলি 150 টাকা সেল করা যায় না ভাই?
তারপর অনেকে এগুলা চায় যে কম রেঞ্জের মধ্যে চাইলে এগুলা নিতে পারবে।
হুম হুম।
অনেকে নিয়ে এগুলো দেখবেন অনলাইনে 3টা 4টা মিলা কম্বো প্যাকেজ করে দেয় 950 টাকা, 999 টাকা।
কম্বো কম্বো আকারে। আর তিনটার দাম 120 টাকা আসে, বিক্রি করে 900 টাকা।
আমরা এটা মাত্র 40 টাকায় দিচ্ছি, 40 টাকা, 900 টাকা, 40 টাকা মাত্র।
ওকে, এটা আইডিয়া আর কি, যারা ব্যবসা করে বুস্ট করে তারা সেল করতেছে, বিভিন্ন পুরস্কার দেয় ভাই, গাড়ি ঘোড়া বিভিন্ন ধরনের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার। এই যে এটা আছে 35 টাকা, অনলি 35 টাকা।
মাত্র 35 টাকা এই চশমাটা আপনারা পেয়ে যাবেন।
জি,
ওকে।
তারপরে এগুলো আছে ইন্ডিয়ান মাল 70 টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, খুবই সুন্দর। যে পরে দেখেন, দেখছেন 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই, চমৎকার মাল।
জি, দেখছেন এগুলো একদম ক্লিয়ার, খুবই সুন্দর মাল।
এগুলো কিন্তু আপনার ভালো দামে ব্যবসা করতে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই সব মাল আছে 65 টাকা গ্লেজিং এর মধ্যে, খুবই সুন্দর মাল, 65 টাকা।
হুম হুম হুম। মাত্র 65 টাকা না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
ইন্ডিয়ান একটা করে বক্স লত, এটা আছে 65 টাকা।
হুম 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 হুম। 65 টাকা পার পিস।
65 টাকার আরো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
মানে যেগুলো 150 টাকা সেল হয় সেগুলো 60 থেকে 70 ভিতরে প্রায় 20-30টা মডেল আছে।
হ্যাঁ, 70 টাকার মধ্যে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর মডেল এগুলা, ম্যাট ফিনিশিং।
আপনি জাস্ট ভাইকে বলবেন, যে ভাই আমাকে 50 থেকে 70 টাকার ভিতরে ডিজাইন দেখান, ভাই আপনাকে সেই ডিজাইনটা দেখিয়ে দিবে, ঠিক আছে?
ও দেখছেন ম্যাট ফিনিশিং। জি জি।
ওকে।
তারপর অনেকে যে চাই ফোনের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে ফোন দিলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, দেখবেন।
হুম হুম। আপনারা স্ক্রিনশট দিবেন অথবা ভিডিওটা ভালো করে দেখবেন, স্ক্রিনশট দিয়ে রেট লিখে লিখে মাল কিনবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এই দেখেন সাইডে আবার ডিজাইন করা আছে।
হুম। ওকে,
এই যে এত সুন্দর মাল, এগুলো মাত্র 75 টাকা, 150 টাকা 200 টাকা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবে।
এটা কত টাকা? মাত্র 75 টাকা পার পিস। ওকে।
এই যে এটা আছে টিকটক, এই সাদার মধ্যে মোটা রান্ডি।
হুম হুম হুম। এটা তো সবসময় ভাইরাল ভাই। এগুলো কেমন দাম পড়বে?
এগুলো মাত্র 75 টাকা, এগুলো 250-300 টাকা বিক্রি করে এগুলো মাল
মাত্র 75 টাকা পার। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু শুধু পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি নেওয়ার জন্য আপনারা ফোন করবেন, খুচরা সেল হয় না।
পাইকারি। হ্যাঁ, যারা শুধু পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা কিন্তু হবে না।
হয় এখানে পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে নিয়ে সেল করবেন।
এই যে গান্ধী, এটা কমন মডেল হলে এটা সবসময় চলে, ফ্যাশনেবল মাল এগুলো, এগুলো সবসময় চলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো সবসময় অনেক মাল আছে, অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন ইন্ডিয়ান খুবই সুন্দর মালের, এই দেখেন নাট দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন, সাইডের ডিজাইনটাও দেখেন।
হুম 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 হুম। ওকে, এটা পেয়ে যাবেন। কত টাকা ভাই এটা?
অনেক মাল আছে, এগুলা 75 টাকা।
হুম
এটা আছে কাচের গ্লাস, রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে, এবং সাইডে মেটালের ডিজাইন করা আছে।
হুম হুম।
হ্যাঁ, আর এই যে কাচের মাল দেখছেন, আওয়াজটা কি আসে, একদম টনটনা আওয়াজ আসে।
আচ্ছা আচ্ছা। ও সুন্দর তো ভাই। হুম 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 হুম। এটা কি একই দাম 75 টাকা?
না, এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা, 5 টাকা বাড়তি হবে।
এই যে এটা আছে 90 টাকা, সাইডে মেটাল দেওয়া আছে, খুবই সুন্দর মাল।
হুম হুম।
এগুলোর প্রত্যেকটারই কালার হবে।
আচ্ছা আচ্ছা, 4-5 টাকার কালার হবে।
জি।
ওকে।
তারপরে এগুলো আছে 70 টাকা, ডাবল ব্রিজের মধ্যে।
হুম হুম।
এই যে দেখেন, এই যে 70 টাকা, 70 টাকা মাত্র পার পিস।
70 টাকা পার পিস পেয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে। এটা নেন।
তারপরে এই একটা মাল আছে, নাইট ভিশন আছে, ব্ল্যাক আছে, সব ধরনের কালার আছে, মাত্র 45 টাকা দেবো।
মাত্র 45 টাকা।
45 টাকা, জি 45। এত সুন্দর লেডিস জেন্টস সবাই পড়তে পারবো।
আপনারা ভাই ভিডিওটা দেখে আসেন, শেয়ার করে রাখেন, ভাইয়ের দোকানে আসলে 45 টাকায় পেয়ে যাবেন।
এই যে একটা নতুন মডেল আসছে, সাইডে টাইগার দেওয়া, ম্যাট ফিনিশিং, 85 টাকা।
ওকে। হুম হুম হুম। টাইগার দাও না ভাই, মাত্র 85 টাকা।
খুবই সুন্দর মাল দেখছেন, 85 টাকা। এই অনায়াসে 200-250 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
ওকে, তারপরে দেখেন।
তারপরে এইসব মাল আছে 95 টাকা, খুবই সুন্দর মাল।
হুম হুম।
এই যে দেখ সাইডে মেটাল ডিজাইন করা, এবং হ্যাঁ কাচের গ্লাস কাচ, রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে।
বাহ, কালারিং তো ভাই, মেটাল ডিজাইন এবং ভারী আছে, মোটামুটি সুন্দর ভাই। হুম হুম হুম। ঠিক আছে। এগুলো কত ভিতরে?
এগুলো 100 টাকা, 100 টাকা, 90 টাকা,
100 টাকার ভিতরে। ভাই একটু দামি মাল দেখান, যেহেতু যারা অনলাইনে সেল করে বা শহরের দোকান, শহর কেন্দ্রিক দোকান, সেগুলো আইটেম দেখান।
দামি মাল। জি দেখেন। আচ্ছা, এই যে এগুলো দেখাচ্ছে, যে দামি মাল আছে, ওইখান থেকে কয়েকটা দামি মাল
হুম হুম। এই আইটেমগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
এটা দামি না, মেটাল হ্যাঁ,
মূলত এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে মাল নিতে পারবেন। ওকে, দেখ এটা আসলে সুন্দর ভাই।
বুলেট টুলেট নামা। এই যে এগুলো আছে 140 টাকা।
এ স্যার শাহরুখ খান পড়ছিল মনে হচ্ছে।
এটা বাসা মালে খুবই সুন্দর।
140 টাকা।
এগুলো দেখেন যে কোনো ফেজে আপনি অ্যাডজাস্ট হবে, এগুলো পরলেই ভালো লাগে।
হুম, ঠিক আছে। ওকে,
তারপরে এগুলো আছে 180 টাকা, মেটালের মধ্যে খুব ভালো কোয়ালিটির মেটাল।
180। হুম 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 180।
টাকা। এই দেখেন সুন্দর সেই মাল, 350 টাকা।
স্মার্ট পলি থাকবে, দেখতে আসলে সুন্দর ভাই। দেখেন কত, মানে ভাই কিন্তু বলেছিল প্রথমে যে আপনারা যদি চান যে হাই কোয়ালিটির মাল, অনেকে ভিডিও দেখে বলে যে হাই কোয়ালিটির মাল নাই, আছে বাক্সের ভিতরে হাই কোয়ালিটির মাল রয়েছে, যাই ভিডিওতে দেখাচ্ছি আমরা একটু কম দামে, কিন্তু ভালো মাল পাবেন, দোকানে আসেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব ধরনের মালে আছে। হ্যাঁ জি, আরো ইউজ পরিমাণ প্রচুর কালেকশন আছে।
হুম হুম হুম
তারপরে অনেকে আছে যে মফস্বলে ডিস্ট্রিক্টে বা জেলায় হোলসেল করে, যারা মনে করেন নিয়ে হয়তো আমরা একদম পাইকারি করবে, হ্যাঁ এরকম চাইলে এই দেখেন এখানে কার্টুন কার্টুন মাল আছে, এই দেখেন এই যে কার্টুন কার্টুন মাল আছে, এই যে কার্টুন কার্টুন মাল আছে এখানে আছে।
আপনার কাছ থেকে নিয়ে তারা আবার পাইকারি। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ও ভাই।
আবার গোডাউনে তো কার্টুন কার্টুন মাল আছে।
হুম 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 হুম
যদি এরকম কেউ চায় যে মনে করেন নিয়ে ওইখানে হোলসেল করবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, সে আরামসে ওইখানে বসে আমাদের প্রাইসে সে ওখানে বসে সেল করতে পারবে,
আচ্ছা, যারা ব্যবসা করতে আগ্রহী অথবা যারা মাল নেবেন এই প্রতিষ্ঠানে এসে ভাই কিন্তু সবসময় থাকে। বর্তমানে ভাই এখন যদি কেউ প্রোডাক্টের দাম আসলে অটোমেটিক যখন মার্কেট স্টক কমে যায় তখন দাম কিন্তু একটু হলে বাড়ে।
তখন অটোমেটিকলি বেড়ে যায়। জি
কারণ ভাই তো এক জায়গা থেকে নিয়ে আসবে বা ইম্পোর্টার অনেক সময় বন্ধ থাকে, চায়না ইম্পোর্টার বন্ধ থাকে।
জি জি জি,
এখন 1 লাখ টাকার মাল কিনলে বা 50,000 টাকার মাল কিনলে কত টাকা জিততে পারে সব রোজার আগ পর্যন্ত
মিনিমাম এখন রোজার এক পর্যন্ত এখন 1 লাখ টাকার মাল কিনলে মিনিমাম 10,000 টাকা জিতবে সে, মিনিমাম 10% জিতবে, কিনেই জিতবে।
কিনেই জিতবে। আচ্ছা।
কারণ দেখা যায় এখনের শবরাতের আগে বাগে যারা হোলসেল করে তারা কিন্তু এখন মার্কেটে নেইমা যাবে, মার্কেটে একজন কালেকশন করে ফেলাইবে, এরপরে মাল শর্ট পড়ে গেলে অটোমেটিক প্রাইস বেড়ে যাবে।
হুম। আচ্ছা
উচিত শবে বরাত মানে রমজানের আগে আগে ঈদের মাল কালেকশন করা।
আচ্ছা আচ্ছা। তারপরে যারা রমজান বা রোজার পরেও যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, কত টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন?
যারা আসতে না পারে সেরা মিনিমাম 5,000 টাকার মালও নিতে পারবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাই দিব, ওইটা দেখে অর্ডার দিলে সমগ্র বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, 64 জেলা থেকে নিতে পারবেন।
64 জেলা থেকে আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর অনেকে আছে কসমেটিক্স ব্যবসা করে, পাশাপাশি এইগুলা কিন্তু বেশি জায়গা লাগে না,
কসমেটিক যারা ব্যবসা করে তারা অবশ্যই এই ব্যবসা করে ভাই।
অল্প জায়গার মধ্যে এইগুলা করতে পারবে।
হুম হুম হুম।
তারপর অনেকে আছে কি ভাই সিজনাল ব্যবসায়ী, বিভিন্ন রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় দোকানপাট লাগায়, দেখবেন হাটে বাজারে মার্কেটে ফুটপাতে বিভিন্ন জায়গায় দোকান লাগায়।
হ্যাঁ। হুম হুম।
আমাদের এই সব মাল নেওয়া 10-15 হাজার টাকা ইনভেস্ট করলে সে এমন এসে মনে করেন ভালো টাকা একটা প্রফিট করতে পারবে।
ইনশাল্লাহ ভাই,
এগুলো অল্প টাকা দিয়ে সে একটা বিজনেস শুরু করতে পারবে।
ভালো একটা সার্ভিস দিবেন জহির ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।